পাবনার বেড়া উপজেলার তারাপুর গ্রামে মসজিদের বারান্দা নির্মাণ নিয়ে উদ্ভূত সহিংসতায় আহত আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে ওই সংঘর্ষে প্রাণ হারালেন দুইজন। গোটা এলাকায় বাড়ানো হয়েছে পুলিশি নজরদারি। পুলিশ জানায়, গত পঁচিশ জুলাই সংঘর্ষে গুরুতর আহত হন নিজামুদ্দিন মোল্লা। তাকে প্রথমে ভর্তি করা হয় সিরাজগঞ্জের খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। টানা এগারো দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে সোমবার রাতে রাজশাহী নেওয়ার পথে চিরবিদায় নেন এই নিরীহ মুসল্লি। এ নিয়ে নতুন মসজিদের পক্ষের দুইজন জীবনের মূল্য চুকালেন সহিংসতার জালে। পুলিশ জানায়, প্রথম মৃত্যুর পর গ্রামে উত্তেজনা ছড়ালেও দ্বিতীয় মৃত্যুর পর পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে গ্রামে। নিজামুদ্দিনের মরদেহের ময়নাতদন্ত শেষে আজ সন্ধ্যায় পারিবারিক কবরস্থানে দাফনের প্রস্তুতি চলছে। এর আগে নিহত হন হাফিজুর রহমান হাফেজ। তার মৃত্যুর পর বহিরাগত কিছু লোকজন গ্রামে ঢুকে ঘরবাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায়। তবে প্রশাসনের হস্তক্ষেপে বড় ধরনের সংঘর্ষ এড়ানো সম্ভব হয়। এই সহিংসতার মূল সূত্রপাত হয়েছিল তিন চার বছর আগে এক মিলাদ কায়েম অনুষ্ঠান ঘিরে, যেখানে সুরা ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়। সেই দ্বন্দ্ব আজ রূপ নিয়েছে রক্তাক্ত সহিংসতায়। এলাকাবাসীর দাবি, এক, দোষীদের দ্রুত গ্রেপ্তার করুন, দুই, নিরপরাধদের হয়রানি বন্ধ করুন এবং এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার চাই। এই ছিল পাবনার বেড়ার তারাপুর গ্রামের সর্বশেষ পরিস্থিতি।